এখন শুনছেন ঢাকাপ্রেস24.কম এর বুলেটিন। এখন বিস্তারিত। বছরের বেশি সময় ধরে উচ্চ মূল্যস্ফীতিতে মানুষের ভোগান্তি চরমে উঠেছে। আয় দিয়ে মানুষ ব্যয় সামলাতে পারছে না, জনজীবনে উঠেছে না বিশ্বাস। এরই মধ্যে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর, মূসক বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়ানোর ফলে আরেক দফা নিত্যপণ্যের দাম বাড়ছে। এতে মরার উপর খাড়ার ঘাড় অবস্থা তৈরি হয়েছে। পোশাক, মিষ্টি, tissue, LP gas, sauce, biscuit, চশমার ফ্রেম ও গ্লাস, কল রেত, ফল ও ভ্রমণের ওপর ভ্যাট ও সম্পূরক কর বৃদ্ধি ইতোমধ্যে কার্যকর হয়েছে। এতে মানুষের জীবন নির্বাহে প্রভাব পড়তে শুরু করেছে। গাজীপুরে কেয়া গ্রুপের চারটি গার্মেন্টসের কর্মীরা ২ জানুয়ারি সকালে জানতে পারেন তাদের চাকরি আর থাকছে না। কারণ গ্রুপটি তাদের কারখানাগুলোকে স্থায়ীভাবে বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। এভাবেই কয়েক হাজার গার্মেন্টস কর্মীর জীবন অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। ২-৯ ডিসেম্বর থেকেই সেখানের কর্মীরা কাজ থেকে বিরত থাকেন। কারণ নভেম্বর মাসের বেতনই হাতে পাননি এসব শ্রমিক। বহুল আলোচিত ছাগলকাণ্ডে জড়িত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর সাবেক সদস্য মতিউর রহমান ও তার স্ত্রী সাবেক উপজেলা চেয়ারম্যান লায়লা কানিজকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ১-৪ জানুয়ারি রাতে রাজধানীর বসুন্ধরা এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন ডিএমপির মিডিয়া ও পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দিয়েছেন চার সংস্কার কমিশনের প্রধান। বুধবার ১-৫ জানুয়ারি সকাল ১:৩০টার দিকে তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে তারা এই প্রতিবেদন জমা দেন। প্রধান উপদেষ্টার প্রেস চিফ শফিকুল আলম এক ফেসবুক পোস্টে সংবিধান সংস্কার কমিশনের প্রস্তাবের বিষয়টি নিশ্চিত করেছেন। জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় হাইকোর্টের দেওয়া ১-০ বছরের দণ্ড থেকে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে খালাস দিয়েছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। একই সঙ্গে এই মামলার সব আসামি খালাস পেয়েছেন। পাশাপাশি বিচারিক আদালত ও হাইকোর্টের রায় বাতিল করা হয়েছে। খালেদা জিয়া ও অন্যদের করা আপিল আবেদনে বুধবার ১-৫ জানুয়ারি প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ সদস্যের বিচারপতির আপিল বিভাগের বেঞ্চ এ রায় দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনসহ ৫ আগস্টের আগে আওয়ামী লীগ সরকারের আমলে অপরাধ কার্যক্রম ও বিতর্কিত ভূমিকায় জড়িত পুলিশসহ সরকারি কর্মকর্তাদের ধরা হবে। মতিউর, ছাগল মতিউরকে কিন্তু আজকে ধরা হয়েছে।
আস্তে আস্তে বের করে সবাইকে ধরা হবে। বুধবার ১-৫ জানুয়ারি সকাল ১:০১টার দিকে আনসার ও ভিডিপি সদর দপ্তর পরিদর্শন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। শুনছেন আন্তর্জাতিক খবর।
President Joe Biden is to remove the U.S. designation of Cuba as a state sponsor of terrorism as part of a prisoner release deal, the White House said on Tuesday. Shortly afterwards, Cuba announced it would release 553 prisoners detained for diverse crimes. It is hoped these will include participants in anti-government protests 4 years ago.
আজকের মতো এখানেই শেষ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।